প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে যারা CBT2 RRB CBT 2-তে ট্রেডে পাস করেছে তাদের জন্য সাইকোলজিক্যাল যে টেস্ট হয় সেই টেস্টের জন্য আজকের ক্লাস। একটা ক্লাস দিয়েছিলাম এর আগে হাউস মেমোরি, তার মধ্যে হাউস ছিল না, হাউসে মেমোরিটাও দিব যে কিভাবে মেমোরি টেস্ট হয় এবং কি পদ্ধতিতে মানে বেশি করে মনে রাখা যায় তার একটু ট্রিক্স বলবো, যে ট্রিক্সগুলো অ্যাপ্লাই করলে সাইকোলজিক্যাল টেস্ট সেটা ভালো হবে। এবং ট্রিকগুলো অবশ্যই একটু জেনে রাখা দরকার, কারণ সাইকোলজিক্যাল টেস্টে একটু ট্রিক্স জানলে ম্যাক্সিমাম উত্তর করা যায় এবং সাইকোতে পাস করা যায়। তো আজকের ক্লাস হচ্ছে এই যে রেলের যে ট্র্যাক দেখতে পাচ্ছ, এই ট্র্যাক আসবে সাইকোলজিক্যাল টেস্টে যারা CBT 2-তে পাস করেছে, RRB CBT 2। তো এই ট্র্যাক যে দেখতে পাচ্ছ, এবং এগুলো কিন্তু সব কোড নাম্বার, এগুলো স্টেশনের কোড নাম্বার। তো বর্তমানে আগে যেরকম আমরা যখন দিয়েছিলাম এক্সাম, তখন কিন্তু এই কোডগুলো খুব সিম্পল থাকতো, মনে রাখার মতো, স্টেশনের নাম দিয়ে কোড দিয়ে দিত। এখন হয়তো মনে হয় একটু টাফ হবে, কারণ হয়তো মিল থাকবে না স্টেশনের কোডের সাথে। এমন এমন কোড লিখবে ওইখানে স্টেশন কোড, যে কোডগুলো মনে রাখাই মুশকিল, তাই না? এখানে ধরে নাও MUG, এটাকে তুমি যদি মুঘল সরাই ধরো, এটাকে যদি পাঞ্জাব ধরো, ধরে নিলাও CAT, এই যে দেখো কিছু কিছু ভোপাল, নাগাল্যান্ড, গুয়াহাটি বা গুজরাট, এইভাবে তুমি মনে রাখতে পারো, তাই না? কিন্তু বর্তমানে সাইকোলজিক্যাল টেস্টে দেখা গেল ওরকম কোনো মিলই নেই। এমন মানে লিখবে এখানে কোড, যে কোডটা কোনো স্টেশন কোডের সাথে মিল নেই, জাস্ট খালি লিখে দিয়েছে ওরা এটা স্টেশন কোড, ঠিক আছে? তাহলে কি হয়ে যাবে, টাফ হয়ে যাবে ওই জায়গাটা মনে রাখা, তাই না? তো সাইকোলজিক্যাল টেস্ট, এই টাইপের টেস্ট যদি আসে, আসবে অবশ্যই, তাহলে সবসময় চেষ্টা করবে যে কোনো একটা লাইন তুমি যদি ধরো এইভাবে, তো সেই লাইনটা ম্যাক্সিমাম স্টেশন কোড হওয়া দরকার, তাহলে সব থেকে বেস্ট হবে। কারণ তুমি ধরে নাও যে আমি এখান থেকে এই লাইনটা ধরলাম, এই মাথায় কি KAN ধরে যে কোনো একটা কোড বানাও, এই মাথাতে আছে এবং এখানে মুঘল সরাই, এক ঘর পর এখানে পাঞ্জাব, এটা তাহলে তুমি তিনটে পাচ্ছ, তাই না? এই লাইনটা তিনটে পাচ্ছ, ধরে নিতে পারো এই লাইনটা তিনটে নিলাম, এই লাইনটায় তিনটে নিলাম। এটার কোড হচ্ছে BHU, এই কোডটা, আর এটার কোড হচ্ছে এটা BHP। এবার যদি আমি এই লাইনটা ধরি, দেখো কতগুলো পাচ্ছি, পাঁচটা পাচ্ছি। আর পরীক্ষায় ম্যাক্সিমাম ধরার কোনো দরকার নেই, 7টা 8টা 9টা, ম্যাক্সিমাম 8টা থেকে 9টা বা 7টা 8টা এরকম, মানে 7 থেকে 9-এর মধ্যে। মানে আমরা জানতাম, আমরা যখন দিয়েছিলাম টার্গেট রাখতাম যে 8টা আমি একদম পারফেক্ট করব, তার বেশি দরকার নেই, 5 নম্বর ওঠানোর দরকার। তো এই লাইনে তিনটে পেলে, এবং এই লাইনের দেখো 1 2 3 4 5টা আছে এই লাইনটায়, কটা আছে? 5টা, আর এই লাইনে তিনটে, 8টা হয়ে গেল। হ্যাঁ, 8টা হয়ে গেল। জাস্ট এই 8টা নিয়ে বাকি একটু চোখ বুলিয়ে রাখতে পারো, উপরের মাথায় গুয়াহাটি নাগাল্যান্ড পরে এইভাবে রাখতে পারো। পরে করার পরে একটু আফসা আফসা মনে পড়বে যে উপরে গুয়াহাটি ছিল, তার সোজা নাগাল্যান্ড ছিল, এইভাবে একটা দুটো প্রশ্নের উত্তর হয়ে যায়। ঠিক আছে, তাহলে ম্যাক্সিমাম লাইন তুমি এইভাবে ধরবে, চেষ্টা করবে সবসময় যে যে লাইনটায় ম্যাক্সিমাম স্টেশন কোড আছে সেই লাইনটাই ধরবো। তাহলে এই লাইনটা যদি আমি ধরি, দেখো 5টা আছে, এখানে 3টে, 8টা হয়ে গেল, তাই না? 5টা আছে, 8টা। তবে কি মনে রাখতে হবে যে এই মাথাতে একটা এখানে ছিল না, তারপরে একটা, এবং তারপরে দুটোই, এবং শেষে একটা, এইখানে ছিল না স্টেশন কোড। ক্লিয়ার? এইভাবে চেষ্টা করবে ম্যাক্সিমাম লাইনগুলোতে যেন ম্যাক্সিমাম থাকে। এবার তুমি যদি একটা দুটো ধরো, বা এই সোজা যদি তুমি আসো পর পর, যেখানে একটা বাদ দিয়ে এখানে চারটে পাবে, 1 2, এটার জন্য 3 4, চারটে এখানে পেলে এবং এইভাবে তিনটে পেলে 7টা হয়ে গেল, তাই না? তো 7টা হলো, এইভাবে গেলে 5টা, এইভাবে গেলে 3টে, 8টা হলো। তো এই যে দেখো নম্বরের যে ডিফারেন্স হচ্ছে, কোনো লাইনে ধরলে 5টা, কোনো লাইনে ধরলে 4টা, তাহলে কমে যায়, তাই না? বেশিটা ধরলেই সব থেকে বেস্ট, 5টা আর 3টে 8টা। তো এইভাবে মেমোরি টেস্টগুলো চেষ্টা করবে বেশি বেশি করে ধরা, যে লাইনটায় বেশি কোড আছে সেই লাইনটাকে আগে ধরবে এবং সুবিধা মতো ধরবে যেন মিল থাকে, একটা লজিক্যালি একটা ই বানাবে, সুন্দর একটা কি বলবো, একটা সূত্রর মতো বানাবে, তাই না? যেটা একটা ট্রিক্স তৈরি হবে, ওই জায়গাটা একটা ট্রিক্স তৈরি হবে, কাজে লাগবে। তো ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবে। এটা তোমাকে দেখতে 2 থেকে 3 মিনিট দিবে, তারপরে তোমাকে ব্ল্যাঙ্ক দিয়ে দিবে। তারপরে কি দিয়ে দেবে? ব্ল্যাঙ্ক। এবার এরপরে ব্ল্যাঙ্কটা আসবে, এবার চলে আসবে ব্ল্যাঙ্ক চিত্র। এর আগে দেখতে দিয়েছিল 2 মিনিট 3 মিনিট দেখতে দিবে, তারপরে পেজ উল্টিয়ে দিতে হবে, বা কম্পিউটার অনলাইন হলে অটোমেটিক পেজ পাল্টে যাবে, 2 মিনিট পর ব্ল্যাঙ্ক চিত্র চলে আসবে। এবার ব্ল্যাঙ্ক চিত্র। এবার আমি কি বলেছিলাম যে যে লাইনে ম্যাক্সিমাম বেশি, আমরা এই লাইনটা ধরেছিলাম, তাই না? একটা স্টেপ পার করে ধরেছিলাম। এখানে কি ছিল? মুঘল সরাই ছিল MUG, এখানে ছিল পাঞ্জাব, তাই না? এখানে CKAN ছিল, এখানে এই জায়গাটা কি ছিল? KAN, এখানে ছিল পাঞ্জাব। তিনটা আমার হয়ে গেল, মুঘল সরাই, পাঞ্জাব, KAN, এই জায়গাটা ছিল কি CKT, আমরা জানতাম এই জায়গাটা গুয়াহাটি ছিল। গুয়াহাটির নিচে কি ছিল? নাগাল্যান্ড ছিল, NGL, এখানটা গুয়াহাটি, এখানে নাগাল্যান্ড ছিল, এইভাবে ছিল না? এখানে BUS ছিল, তো BUS ছিল। তো এই যে 6টা 7টা মোটামুটি হলো, তাই না? 6টা 7টা হলো। তো টার্গেট রাখতে হবে 8টা মনে রাখার। 8টা মনে রাখলেই মানে সেটা পারফেক্ট হবে, ভুল হবে না। বেশি মনে রাখতে গিয়ে সব যদি জড়িয়ে যায়, একেবারে সব এলোমেলো হয়ে গেল ভিতরে ব্রেন, সাইকোলজিক্যাল টেস্ট একটা পাগল টাইপের হয়ে যায়, বেশি সাইকো করলে পাগল হয়ে যাবে এরকম। সাইকো মানে কি? সাইকো মানেই ওই টাইপের যে ব্রেন বেশি ব্রেন কাজ করালেই ওই জায়গাটা এলোমেলো হয়ে গেলে বাস, আর একটাও সঠিক আসবে না, 2-4টে হবে, তারপরে সব গন্ডগোল মনে হবে কোথায় ছিল কোনটা, এরকম কোথায় ছিল কোনটা, সব গন্ডগোল হবে। তো দরকার নেই, 7টা থেকে 8টা চেষ্টা করবে কমের মধ্যে, এবং 5 নাম্বার ওটাতে উঠে যাবে, এবং তার একটা পার্সেন্টেজ কি হবে, অ্যাড হবে, তাই না? তো এইভাবে আমরা সাইকোলজিক্যাল টেস্ট করব। ট্র্যাকের এর আগে আমরা দিয়েছিলাম ঘরের একটা, সেখানে ঘর ছিল না, জাস্ট অন্য চিত্র ছিল, এরপরে ঘরের চিত্র নিয়ে আসবো। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, ম্যাক্সিমামটা ধরবে, যে লাইনটা ম্যাক্সিমাম কোড আছে সেটাই ধরার চেষ্টা করবে, এবং একটা সূত্র বানানোর চেষ্টা করবে, যেভাবেই হোক, যে পদ্ধতি হোক, মানে হাবিজাবি দিয়ে হোক, যেভাবে হোক, এনি how একটা সূত্র বানানোর চেষ্টা করবে এবং সুন্দর করে ধরবে। এই লাইনে 3টে, এই লাইনে 3টে, সুন্দর মিলিয়ে নিয়েছি, 6টা হয়ে গেল, আর কোনো লাইনে 2টো, এরকম 8টা হয়ে গেল, বা এক লাইনে 5টা ধরে নিতে পারলে খুব সুন্দর, 5টাকে একবারে 5টা হয়ে যাবে ওই সোজা, এবং আরেক সাইডে 4টে আছে, 9টা হয়ে গেল। এই যে পদ্ধতিগুলো, কম ধরতে যাবে না, কম ধরলে বারবার ট্র্যাক চেঞ্জ করতে হবে, একই ট্র্যাকে থাকতে হবে, তাই না? একটা পদ্ধতি। লাইক শেয়ার করবে আর সাবস্ক্রাইব।